যেখানে ব্যালটে নৌকা নেই সেখানে কেউ ভোট দেবে না, কেউ ভোট দিতে যাবেন না। আমি আমার আওয়ামী লীগের সকল নেতাকর্মীদের বলবো যে যেখানে আওয়ামী লীগ ইলেকশন করতে পারছে না, ইলেকশন করতে দিচ্ছে না, আমরা ইলেকশন করতে চাই, ঠিক আছে, আমরা চাই আওয়ামী লীগ ইলেকশন করবে, অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ তার মতামত দেবে, জনগণ যে ম্যান্ডেট দেবে আমরা সেটা মাথা পেতে নেব। আওয়ামী লীগ ভালো কি মন্দ সেটা ইউনূসের মতো একটা দুষ্কৃতিকারীর মুখে শুনতে চাই না। জনগণ বলুক, জনগণ দেখাক। কাজে আমি এটাই চ্যালেঞ্জ দেবো যে ভোটের মধ্য দিয়ে মানুষ সিদ্ধান্ত নিক জনগণ তারা কাকে চায়। যদি জনগণ আমাদের ভোট না দেয় আমরা মেনে নেব, আর জনগণ ভোট দিলেই প্রমাণ হবে যে আসলে কারা দোষী। কাজে আমি এটাই বলবো, যারা নেতাকর্মী, যেখানে ভোট হবে, যেখানে আমরা আওয়ামী লীগ নিষিদ্ধ, যেখানে ব্যালটে নৌকা নেই, সেখানে কেউ ভোট দেবে না, কেউ ভোট দিতে যাবেন না। আমি জানি প্রেশার চাপ দিচ্ছে, কারণ জনগণের স্বাধীন চিন্তার কোনো অধিকার ইউনূসের আমলে নাই। গুন্ডা বদমাইশির চাপ দিয়েই সে সব কিছু দখল করতে চায়, জঙ্গি সন্ত্রাসী দিয়েই তারা সব কিছু দখল করতে চায়। কাজে এখানে যে যেভাবে পারেন আপনারা ভোট কেন্দ্রে বিরত থাকবেন, কেউ ভোট দিতে যাবেন না। এটাই হচ্ছে আমার নির্দেশ সকলের কাছে। আর জনগণের প্রতিরোধ গড়ে তুলতে হবে, এটাই বড় কথা। তাহলে এটা কোনো বৈধ নির্বাচনও না, কারণ ইউনূস বৈধ সরকার না, তার নির্বাচন দেওয়ার কোনো অধিকার নাই। ইউনূস তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী, জনগণের ভোটে আসেনি, সে নির্বাচন দেয়। 2024 সালের নির্বাচন নিয়ে প্রশ্ন করেছে, আজ পর্যন্ত কি কিছু দেখাতে পেরেছে? জনগণ স্বতঃস্ফূর্তভাবে আওয়ামী লীগের ভোট দিয়েছে আমাদের কাজের জন্য। সে নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা। এই নির্বাচনে আমরা যে জয়লাভ করেছিলাম, সরকার গঠন করেছি, 2029 সাল পর্যন্ত কিন্তু আমাদের মেয়াদ। তো ইউনূস মাঝখান থেকে কোথা থেকে উড়ে এসে জুড়ে বসলো এবং সে নির্বাচন দিল। নির্বাচন দেবার কোনো লিগ্যাল রাইট তার আছে? কোনো অধিকার তার আছে? খুব বৈধ যোগ্যতা আছে, ক্ষমতা আছে? তা নাই। সবই ওই মব সন্ত্রাস আর জঙ্গির করেই তারা নির্বাচন দিচ্ছে। কাজে এই নির্বাচন সে যে দিচ্ছে, সেখানে আওয়ামী লীগকে ব্যান্ড করে দিয়েছে। আমার প্রশ্ন, আওয়ামী লীগ জনগণের ভোটে নির্বাচিত, আওয়ামী লীগকে ব্যান করে কিভাবে? সে একটা অবৈধ ক্ষমতা দখলকারী। এখন যদি ঘরে ডাকাত পড়ে, ডাকাত পড়ে মালিকদের বের করে দেয়। বাংলাদেশের অবস্থা সেরকমই হয়েছে। ডাকাতি করে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করে আমাদের নির্বাচিত সরকারকে সরিয়ে দিয়ে এখন উনি আবার ইলেকশন দেবেন। সেই ইলেকশনে কি বুঝে? জীবন ইলেকশন করেছে সে কোনোদিন? করতে পারবে? আসুক না, নামুক না, একটা যে কোনো একটা কনস্টিটুয়েন্সিতে নামুক, আবার যে কোনো একটা কর্মীর সাথে ইলেকশন করুক, জামানত বাজেয়াপ্ত হবে তার, তাকে কেউ ভোট দেবে না। কারণ ওই জঙ্গিদের আর ওই সুদখোর গরিব মানুষের ঋণের জালে জড়িয়ে রক্ত চুষে খায়, তাকে কেউ ভোট দেবে না। আমি তাকে চ্যালেঞ্জ দিচ্ছি, সে আসুক না জনগণের ভোটে নির্বাচিত হয়ে, তখন বুঝবো তার মেটিকুলাস ডিজাইন করে ক্ষমতা দখল অন্যের অর্থে এবং নিজে যে হাজার হাজার কোটি টাকা বানিয়েছে, ৬,০০০ টাকা বেতনের একজন কর্মচারী বা গ্রামীণ ব্যাংকের এমডি হাজার হাজার কোটি টাকা পেলো কোথায়? আজকে আমি আন্তর্জাতিক পর্যায়ে যারা তাকে একেবারে দেবতা মতো পূজা করতো একসময়, আমি তাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি কোনোদিন জিজ্ঞাসা করেছেন যে একটা ব্যাংকের এমডি, তার তো একটা নির্দিষ্ট বেতন পায় সরকারের পক্ষ থেকে, সে এত টাকা কোথায় পেল যে সারা বিশ্বব্যাপী সব জায়গায় উনি বিনিয়োগ করে বেড়ালেন? পা বেঁধে ঝুলিয়ে আগুন দিয়ে পোড়ানোর মতো নৃশংসতা, এই ঘটনা বাংলাদেশে ঘটাচ্ছে তারা। প্রকাশ্য দিবালোকে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করে দিচ্ছে। আজকে তার কোনো অধিকার নাই যে এই দেশে ইলেকশন দেবে, জনগণের ভোট, এ সম্পর্কে তার যার কোনো চিন্তাই নাই, কারণ সে তো ট্যাক্স ফাঁকি দেওয়া। আমরা তো আমাদের অল্প টাকা, কিন্তু আমরা কখনো ট্যাক্স ফাঁকি দেইনি, কারণ আমি জানি যে আমার দেওয়া ট্যাক্স বাংলাদেশের জনগণের উন্নয়নে কাজে লাগে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি কোনোদিন ট্যাক্স দিয়েছে জিজ্ঞেস করেন? ট্যাক্স ফাঁকি দেওয়া এটা সে খুব ভালো জানে। আমি তো জানতাম না যে আমাকে দেশ ছেড়ে যাচ্ছি বা দেশ ছেড়ে কখনো যেতে হবে, কিন্তু আমাকে তো সেই বনবাসে রেখে গেছে। তারপর আমি আমার জনতার সাথে আছি, দেশের মানুষের সাথে আছি, কিন্তু ইউনূস কারো ট্যাক্স দেবে না। এর হাত থেকে আমাদের দেশকে রক্ষা করতে হবে, এটাই আমার কথা। এখন বলে আইনে আছে কোনো মানুষকে হত্যা করলে বা কোনো স্থাপনা ধ্বংস করলে তার বিচার হবে। তাহলে আমার প্রশ্ন, যখন 2024 সালের জুলাই মাসে আন্দোলনের নামে মেট্রো রেল, বিটিভি ভবন থেকে শুরু করে বিভিন্ন এসে যে আগুন দিয়ে পোড়ালো, এবং যারা পুড়িয়েছে ইউনূসের সেই বাহিনীরা নিজেরাই স্বীকার করেছে, নিজেরাই বলেছে, গর্ব করে বলেছে যে মেট্রো রেলে আগুন না দিলে আর পুলিশ হত্যা না করলে তাদের বিপ্লব সফল হতো না। বিপ্লব কিসের? মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে ষড়যন্ত্র যেটা করে সেটাকে বিপ্লব বলে না। কাজে অপরাধীদের নিয়েই তার যাত্রা, অপরাধী নিয়েই চলা, জঙ্গি সন্ত্রাসীদের নিয়েই তার চলা, এটা হলো বড় কথা। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ইনশাল্লাহ এই অন্ধকার কেটে যাবে, আবার নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশের মানুষ আবার মাথা উঁচু করে বিশ্ব দরবারে চলবে। সেদিন খুব বেশি দূরে না, আমি আছি আপনাদের পাশে। আর এখন আবার নির্বাচনের নামে একটা প্রহসন খেলা। সরকারি কর্মকর্তা কর্মচারী প্রত্যেকটা প্রতিষ্ঠানকে বলছে হ্যাঁ ভোটের জন্য প্রচার করতে, তাহলে আর ভোটের দরকারটা কি? ইউনূস হ্যাঁ হ্যাঁ করুক আর সবাই সাথে সাথে হ্যাঁ হ্যাঁ করুক, হয়ে গেল, আর তো কিছু লাগে না। সরকারি অফিসার থেকে শুরু করে বিভিন্ন সংস্থা, সংবিধিবদ্ধ সংস্থা, স্বায়ত্তশাসিত সংস্থা, সবাইকে কাজে লাগাচ্ছে যে আপনারা সবাই হ্যাঁ ভোট দেন। তো এরকম প্রশাসন, পুলিশ, বিডিআর, আর্মি, সেনাবাহিনী, কোস্টগার্ড বা আনসার বাহিনী, সরকারি অফিসার সবাইকে ব্যবহার করে যদি নির্বাচন করতে হয়, সেটা কি কি নির্বাচন? আমি বলবো যারা সমাজে বা আন্তর্জাতিকভাবে এত গবেষণা এত কিছু করেন, তাদেরকে আমার অনুরোধ, আপনারা একটু তদন্ত করে ঘটনাগুলি দেখে। আর আওয়ামী লীগ আমলে আমাদের 15 বছর 7 মাসে আমরা কি করেছিলাম, কত লোক আমরা জেলে পুরেছি, কত মামলা দিয়েছি, কত মানুষ হত্যা হয়েছে, কি হয়েছে, সেগুলো একটু হিসাব করুক। আর এখনকার এই 15 মাসেরটা হিসাব করুক, ওদিকে 15 বছরটা করুক, এদিকে 15 মাসেই দেখুক যে কিভাবে মানুষের উপর নির্যাতন, আর কথা বলে কারাগারে বন্দি। আর ওই হ্যাঁ না ভোটে আমাদের কেউ যাবে না, কারণ যাওয়া লাগবে না, তারা তো সবই না হ্যাঁ না থাকবি না, সব হ্যাঁ করাই নেবে। কিন্তু অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূসের কোনো অধিকার নেই সংবিধান সংশোধন করার।
নির্বাচন হয়েছে 2024 সালে, আবার নির্বাচন হওয়ার কথা 2029 সালে। সে অবৈধভাবে ক্ষমতা দখল করে সংবিধান লঙ্ঘন করে সে নির্বাচন দিয়েছে। নির্বাচন দেওয়ার কি অধিকার আছে তার? আর নির্বাচন যদি দেয়ও তা আওয়ামী লীগ কেন ইলেকশন করতে পারবে না? আওয়ামী লীগের কি অপরাধ? যে অপরাধে অপরাধী করে তার থেকে শতভাগ বেশি অপরাধ তো এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এই 15 মাসেই করে ফেলেছে। তাহলে তারা কি করে ক্ষমতা থাকে আর কি করে ইলেকশন দেয়? এ তো রীতিমতো পাতানো খেলার ইলেকশন। যেহেতু আওয়ামী লীগের বিরুদ্ধে এত বদনাম করেছে, আমার বিরুদ্ধে এত বদনাম করেছে, তারপরেও যখন দেখে যে মানুষের আস্থা বিশ্বাস আওয়ামী লীগের উপর, মানুষের আস্থা বিশ্বাস আমার উপর, মানুষ চায় আমাদেরকে ক্ষমতায়, সেই জন্য আমাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে, ইলেকশন করতে পারবো না। এটা কোন ধরনের বিচার? জনগণের উপর আস্থা নাই, জনগণের উপরে বিশ্বাস নাই, জনগণের শক্তিতে বিশ্বাস করে না। অস্ত্র, সন্ত্রাসী, জঙ্গি এদেরকে নিয়ে চলা, এদেরকে নিয়ে চলছে। তবে এভাবে দিন থাকবে না, দিন পরিবর্তন হবে, এটা আমি বলতে পারি, আমার বিশ্বাস। এই জন্যই বোধহয় আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে। আমরা একদিন এইসব বিচার আমরা করব। আপনারা সবাই একটু ধৈর্য ধরেন। স্বজনহারা বেদনার কষ্ট আমার থেকে তো আর কেউ জানে না কেউ। আমি আছি আপনাদের পাশে, যতক্ষণ আমার জীবন আছে আপনাদের পাশেই আছি। আর চিকিৎসা বা যার যা লাগে আমাদের সাধ্যমতো, আমাদের কিছু নেই, সব কি জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছে, সব লুটপাট করে নিয়েছে। তারপর এমনকি আমার ব্যাংকের লকার ভেঙে আমার দাদি, নানি, আমার মা, আমাদের যা যা ছিল সমস্ত গহনাগাটি রাখা ছিল, তাও ইউনূস মিয়া লুটপাট করে নিয়ে গেছে। ঠিক আছে, ওগুলি আমরা তারে দান খয়রাত করে দিলাম। কিন্তু আমার দেশের মানুষের জন্য অবশ্যই এদের যত রকম সম্পত্তি যা আছে একদিন সে উদ্ধার করতে হবে, ওর সে দেশে বিদেশে সব এনে এদেশের গরিব মানুষকে বিলাবো একদিন, এবং যারা যা হারিয়েছে তাদেরকে দেবো। আর আমাদের যা আছে আমরা সেটুকু করব। আমাদের প্রবাসীরা অনেক সাহায্য করে যাচ্ছে, চিকিৎসা থেকে শুরু করে যা যা লাগে আমি যতদূর সম্ভব করে যাচ্ছি। আমি আসছি আপনাদের পাশে, এটুকু বলতে পারি। নির্বাচন দিয়েছে, যে নির্বাচনে আওয়ামী লীগ, মুক্তিযোদ্ধা বা আমাদের 14 দল, আমরা কেউ ইলেকশন করতে পারবো না। অন্তত আমি এটুকু দাবি করতে পারি যে 50% ভোটার আওয়ামী লীগকে সমর্থন দেয়। বারবার তারা সার্ভে করে, সেই রিপোর্ট পায়, যে কারণে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করেছে। একটা দখল করা জিনিস নিয়ে এত বড় কথা বলার কি অধিকার আছে? আমি তো ডক্টর ইউনূসকে বলছি, আপনি আসেন না, আমার আওয়ামী লীগের একজন যে কোনো কর্মীর সাথে যে কোনো নির্বাচন এলাকায় নির্বাচন করেন, দেখি জনগণ কাকে চায়। সে সাহস তার নাই। কারণ বাংলাদেশে সবচেয়ে বড় জালিয়াত যদি কেউ থেকে থাকে সেটা হলো ওই ইউনূস। সে ক্ষমতা দখল করেছে, এখন নির্বাচন দিচ্ছে। জনগণের নির্বাচিত সরকারকে হটিয়ে ক্ষমতা দখল করে সে অবৈধভাবে অসাংবিধানিকভাবে সে যে ক্ষমতা দখল করলো, নির্বাচন দিল, তার কি সে অধিকার আছে নির্বাচন দেবার? আওয়ামী লীগকে সে নিষিদ্ধ ঘোষণা করায়। আওয়ামী লীগের অপরাধটা কি? আমার বিরুদ্ধে বলেছে আমি নাকি 1400 মানুষ হত্যা করেছি। আমি তো কোনো মানুষ হত্যা করি নাই। আমি কেন হত্যা করতে যাব? আমি তো মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছি, মানুষের আর্থসামাজিক উন্নয়নের জন্য কাজ করেছি।
আজকে 1400 লোক হত্যা করার কথা যে বলে, তারা কি হিসাব দেখাতে পেরেছে? দেশে আমরা একটা শান্তিপূর্ণ ব্যবস্থা করেছিলাম, আজকে সব ধ্বংস। এই অবস্থায় নির্বাচন দিয়েছে আওয়ামী লীগ, কেন ইলেকশন করতে পারবে না? ঠিক আছে, আওয়ামী লীগ যদি এত অপরাধ করে থাকে, হ্যাঁ আমার তো মৃত্যুদণ্ডও দিয়েছে, আমি তো করতে পারবো না ইলেকশন, ভালো কথা, কিন্তু আওয়ামী লীগকে কেন ইলেকশন করতে দেবে না? জনগণ সিদ্ধান্ত নিক, নির্বাচন অবাধ নিরপেক্ষ নির্বাচন করুক, জনগণ সিদ্ধান্ত নিক কাকে তারা চায়। যদি জনগণ আমাদের ভোট না দেয়, ঠিক আছে আমরা তা মেনে নেব, কিন্তু আমাদের নির্বাচন করতে দেবে না কেন? এবং ডক্টর ইউনূসের কি অধিকার আছে আমাদের নির্বাচন থেকে দূরে রাখার আর আওয়ামী লীগকে ব্যান করার? সে কে? এই আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা এনে দিয়েছে, বাংলা ভাষায় কথা বলার অধিকার দিয়েছে, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সবই তো আওয়ামী লীগের করা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আমরা করেছি। তাহলে কাজে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আমরা ইলেকশন চাই, কিন্তু সকল দল সমানভাবে অংশগ্রহণ করবে। জনগণকে অধিকার দিতে হবে যে তারা ভোটের মাধ্যমে তাদের রায় জানাবে। আজকে যদি 50% মানুষ যদি ভোট দিতেই না পারে আর যদি ইলেকশনে অংশগ্রহণ করতে না পারে, তো সেটা কোন ধরনের ইলেকশন হবে? আবার কেউ যদি বলে যে আমি ভোট দেবো না, তার উপর মব সন্ত্রাসী, তাকে মারবে, ধরবে, তার বাড়িঘর পুড়িয়ে দেবে, তাদেরকে হয়রানি করা হচ্ছে, জবরদস্তি করে নির্বাচনে নেবে। আর হ্যাঁ ভোট কেন? গণভোটের তার কি অধিকার আছে? তো গণভোট হ্যাঁ ভোট দিতে হবে, হ্যাঁ মানে ব্যালট পেপার তৈরি হচ্ছে, হ্যাঁ ভোটে সিল দিয়ে সবার হাতে পৌঁছে দিচ্ছে, এটা কি নির্বাচন? সরকারি সকল কর্মচারী, সরকারি কর্মচারী সংবিধিবদ্ধ, স্বায়ত্তশাসিত এবং সশস্ত্র বাহিনী, police, BDR, RAB, BGB, Ansar থেকে শুরু করে সবাইকে কাজে লাগাচ্ছে হ্যাঁ ভোট চাওয়ার জন্য। বাহ, চমৎকার। তো এটা কী করে অবাধ নিরপেক্ষ হয়? তো মানুষ ভোট দেবে কিসের জন্য? না ভোটের খবরই নাই, সবই হ্যাঁ করতে হবে। এবং তা বলছে সবাইকে হ্যাঁ ভোট দেন, হ্যাঁ ভোট দেন। এটা কি সরকারি কর্মচারীদের দায়িত্ব নাকি? কাজে আজকে আমি মনে করি এইভাবে এই নির্বাচন হতে পারে না। ইউনূসকে পদত্যাগ করতে হবে, দরকার হলে নতুন করে কেয়ারটেকার গভর্নমেন্ট করতে হবে এবং তারা এই সমস্ত এগুলি সব দূর করবে। ভোটার তালিকায় যে ফলস ভোট দেওয়া হয়েছে, ভোটারের নাম একই ব্যক্তি 2-3 জায়গায় নাম, সেগুলি বন্ধ করে একেবারে স্বচ্ছ ছবি সহ ভোটার তালিকা করতে হবে, স্বচ্ছ ব্যালট বাক্সে ভোট হবে, অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণ সিদ্ধান্ত নেবে কাকে চায় কাকে চায় না। কাজে আমি আপনাদের ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এই শীতের মধ্যে আজকে এসেছেন এবং আপনারা সেই দাবিটাই আজকে করছেন, সেজন্য সবাইকে আমার ধন্যবাদ।
জনতা জয় হবে হবে, এটা আমার বিশ্বাস। এই অবৈধ শাসক দেশকে ধ্বংসের দিকে নিয়ে গেছে, আমাদের একটা সুন্দর সাজানো গোছানো দেশটাকে একেবারে শেষ করে দিয়েছে। আর একের পর এক আওয়ামী লীগের 10,000 নেতা কর্মীর কোনো খবর নেই। হত্যা, খুন, গুম প্রতিদিনের ব্যাপার, কারাগারে তাদের হত্যা করা হচ্ছে পরিকল্পিতভাবে, জেলা উপজেলা কারাগারে পর্যন্ত মানুষ হত্যা করা হচ্ছে। কাজে এই হত্যার নিন্দা জানাই এবং প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার করা হোক, তদন্ত করা হোক, আন্তর্জাতিক পর্যায়ে তদন্ত করা হোক যে হত্যাকাণ্ডকে আমি করেছি না ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার জঙ্গি সন্ত্রাসীদের দিয়ে করিয়েছে। কারণ সব জঙ্গি সন্ত্রাসীদের সে ছেড়ে দিয়েছে, কারণ তাদের কাছে সে কৃতজ্ঞ, কারণ তাদেরকে সে ব্যবহার করছে ক্ষমতা দখলের জন্য। কাজে সবাইকে আমি এই জন্য ধন্যবাদ জানাই যে দেশের মানুষের জীবনে শান্তি ফিরে আসুক, নিরাপত্তা ফিরে আসুক, এই জন্য আপনাদের সকলের সহযোগিতা আমি চাই।